টি–টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নবম, যুক্তরাষ্ট্র উনিশতম। তবে পার্থক্য হচ্ছে বাংলাদেশ টেস্ট খেলুড়ে দল এবং আইসিসির পূর্ণ সদস্য, অন্যদিকে যুক্তরাষ্ট্র আইসিসির সহযোগী দেশ। কিন্তু দুইটি দলই খেলবে টি–টোয়েন্টি বিশ্বকাপে। এখন এই দুই দলের মুখোমুখি লড়াইয়ে যুক্তরাষ্ট্র যদি একটি ম্যাচও জেতে, তবে টি–টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে সেটাই দলের বড় প্রেরণা হওয়ার কথা। কিন্তু চলতি সিরিজে যুক্তরাষ্ট্র জিতেছে টানা দুইটি টি–টোয়েন্টি ম্যাচ। একটু অবাক করা ব্যাপার হলো, যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল এখনই ওইসব প্রেরণা নেওয়ার দিকে যাচ্ছেন না। মোনাঙ্ক প্যাটেল সিরিজের সব ম্যাচই জিততে চান, তাহলে টি–টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্র ভালো করার আসল প্রেরণা পাওয়া যাবে বলে তিনি মনে করেন। গত মঙ্গলবার টি–টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারায় যুক্তরাষ্ট্র। গতকাল একই ভেন্যুতে দ্বিতীয় ম্যাচে ছয় রানে জিতে সিরিজ জয় নিশ্চিত করেছে দলটি। তিন ম্যাচের এই সিরিজে তৃতীয় ও শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল। এটাও জেতার সংকল্পটা গতকাল দ্বিতীয় ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের অধিনায়ক। তবে তার কথাটা খেয়াল করলেই বোঝা যায়, অল্পতেই সন্তুষ্ট হওয়ার মানুষ যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল না, তার চোখ আরও দূরে। সেই জন্য টেস্ট খেলুড়ে কোনো দলকে এক দুই ম্যাচ হারিয়েই প্রেরণা পেতে চান না তিনি, জিততে চান সব ম্যাচ এবং হোয়াইট ওয়াশ করতে চান বাংলাদেশ দলকে। এরপরেও এই অর্জনকে বড় কিছু ভাবার কোনো মানে হয় না, কেননা এটা বাংলাদেশ দল। আর যাই হোক, র্যাঙ্কিংয়ের উপরের দিকের কোনো দল তো আর বাংলাদেশ না। মানে আজকে আমি যখন যুক্তরাষ্ট্রের অধিনায়কের কথা শুনতেছিলাম, আমার কাছে মনে হয়েছে সফলতার প্রতি মানুষের ভাবনা এমনটাই হওয়া উচিত।